একজন সুন্দরী মেয়ে খাদিজা তার পরিবার থেকে দূরে একটি ছোট্ট শহরে পড়াশোনা করছিল। সে ছিল অত্যন্ত ধার্মিক এবং নীতিনৈতিকতা মেনে চলার জন্য বিখ্যাত। তার রুমে একদিন একজন সহপাঠী আহমদ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করতে আসে। আহমদ ছিল খাদিজার ক্লাসমেট এবং তাদের মাঝে কোনো খারাপ সম্পর্ক ছিল না। তবে খাদিজা জানত ইসলামে নন মাহরাম পুরুষ ও নারীর একসঙ্গে একান্তে থাকার বিষয়ে কঠোর নির্দেশনা আছে। আহমদ এসে দরজা বন্ধ করতে চাইলে খাদিজা সঙ্গে সঙ্গে তাকে থামিয়ে দেয়। সে বলল, ইসলামে এইভাবে একান্তে একসঙ্গে থাকা নিষিদ্ধ। শয়তান আমাদের মধ্যে ফেতনা সৃষ্টি করতে পারে। আমরা দরজা খোলা রাখবো অথবা কোনো মাহরামকে ডাকবো। আহমদ তার কথা শুনে কিছুটা অপ্রস্তুত হয়ে যায়, কিন্তু খাদিজার দৃঢ়তা দেখে সে তার ভুল বুঝতে পারে। তারা দুজনেই দরজা খোলা রেখে তাদের আলোচনাটি শেষ করে এবং আহমদ তৎক্ষণাৎ রুম থেকে চলে যায়। এই ঘটনা থেকে শিক্ষা নেওয়া যায় যে ইসলামে কোনো নন মাহরাম পুরুষ ও নারীর একান্তে থাকা শয়তানের মধ্যে প্রচলনা সৃষ্টি করতে পারে। আল্লাহর বিধান মেনে চলা আমাদের নৈতিক দায়িত্ব এবং এর মাধ্যমে আমরা নিজেদেরকে পাপ থেকে রক্ষা করতে পারি। খাদিজার এই সতর্কতা আমাদের জন্য একটি দৃষ্টান্ত যে আল্লাহর নির্দেশ পালন করলে সমাজ সঠিক নৈতিকতা বজায় থাকে। বন্ধুরা, আজকের এই গল্পটি কিন্তু আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করে জানিয়ে দিবেন এবং আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দেবেন।